আমার নাম কালী গায়ের রং কালো বলে জন্মের সময় আমার ঠাকুমা বলেছিল বাবা গো এই যে একেবারে মা কালি সেই থেকে আমার ডাক নাম হয়ে গেল কালী মা ভালো নাম রেখেছিল শ্যামা আমি মাস্টার ডিগ্রি পাস শিক্ষিত বেকার ছোটবেলা থেকেই আমাকে শেখানো হয়েছে আমায় গাঢ় রং মানায় না গাঢ় কাজে লাগতে নেই জোরে জোরে হাসতে নেই কুর্তি ব্যবহার করতে নেই এখন আমার বয়স তেইশ বছর ঠাকুমার নিদান কালো মেয়েকে পার করার জন্য জোর কদমে সম্বন্ধ শুরু আজ আমি ভীষণ উত্তেজিত একই সঙ্গে প্রচন্ড রকম টেন্ট এই প্রথম পাত্রপক্ষ দেখতে আসছে আমায় আমি চোখ ভরে কাজল পড়েছি কপালে ছোট্ট কালো টিপ হালকা লিপস্টিক আর আমার প্রিয় মেরুন শাড়িটা তৈরি হয়ে এ ঘর থেকে বেরোতেই ঠাকুমা খেকিয়ে উঠে বললেন এক দেখো সাক্ষাৎ কালো কালো গায়ের রঙে এটিও এমন শাড়ি পরে অমন দুধে আলতা গায়ের রঙ মায়ের মেয়ে কি করে এমন ছিঁড়ি হলো ভগবানই জানেন মা একটু এদিকে দেখো না আমি কিছু বলতে যাওয়ার আগেই মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে শান্ত কোলাই বুঝি বললেন মারে তোর কাল রংটা একটু চাপাতো তাই ঠাকমা বলছেন গাঢ় রঙেই রংটা আরো চাপা লাগবে হালকা রঙে কিছু পড় না দেখ রং খুলবে আমার চোখ ফেটে জল আসতে চাইল। আমি खड़ी চলে গেলাম এই সময় কথার মাঝেই ওনারা হই হই করে এসে পড়লেন আমি আর শাড়ি বদলানোর সময় পেলাম না সত্যি বলতে কি আমি শাড়ি বদল করতাম না ডাক একে একে পরিচয় আমার বসার করানো হলো সকলের সঙ্গে ছেলে ছেলের মা বাবা এক জামাইবাবু এসেছেন আমি প্রতি নমস্কার জানিয়ে উল্টো দিকের চেয়ারে বসা মাত্রই আমার ঠাকুমা বলে উঠলেন আমাদের মেয়ে বাবু কালো ধালো তবে রান্না বান্না কাজকর্মে বেশ এক্সপার্ট এই গায়ের রঙতে যা কালো না হলে একটু মানিয়ে কুচিয়ে নিলে আপনারা দুটো পাবেন না আমার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছা করছিল এমন সময় ছেলের ঠাকুমা পান চিবতে চিবতি বাবাকে বললেন আপ পুষ্টি বলি বাবা আমি তো গায়ের রং চা পাশে ভেবেছিল উজ্জ্বল শ্যামবর্ণ হবে আর শুকনাকে একটু নজর মতো হলেও না হয় আত্মীয় সম্মুখে একটা মুখ থাকতো কি বলে বৌমা দেখে শুনেই ছেলেদের দেবে যখন আমার পক্ষে আর বসে থাকা সম্ভব হলো না শটান দাঁড়িয়ে বললাম মাফ করবেন আমাকে আপনাদের অপছন্দ হতেই পারে সকলের সকলকেই যে পছন্দ হবে এমন কোনো কথা নেই কিন্তু তার মাপকাঠি যদি আর মুখশ্রী হয় আমি আমি সরাসরি বলছি আমাকে বাতিল করার আগেই আপনাদের করছি। সারা ঘরে তখন সাইলেন্স আমি বেরিয়ে আসতে যাব তখন ছেলের মা ব্যক্তিত্বময় কণ্ঠে বললেন এই মেয়ে দাঁড়াও আমি হলাম ছেলের মা ছেলেকে আমি পেটে ধুয়েছি মানুষ করেছি আমার তো একটা মতামতের দাম আছে মা বিয়ের সময় আপনি এবং বাবা আমার কালো গায়ের রং নিয়ে যথেষ্ট হেনস্থা করেছেন আমার বাবাকে প্রচুর টাকা গহনা যৌতুক নিয়েছেন এটাকে ইস্যু করে সারা জীবন আমাকে ছোট করেছেন লোকসমক্ষে আমি মুখ কিছু বলতে পারিনি কিন্তু আমার ছেলের জন্য আমার এমন প্রতিবাদী মা কালেই দরকার আমি জানি আমার ছেলের অমত হবে না আর আপনি তো রোজ সন্ধে ভক্তি ভরে গান গান শ্যামা আমার কালো তার এই শ্যামাতে এত আপত্তি কিসের সবচেয়ে বড় কথা আপনার নাতিও যথেষ্ট কালো শুনে আমার ঠাকুমা বললেন ও তো বেটা ছেলে সোনারাম কি হবে বেকা কি জানি বাপু এত আদিক্ষেতা বিয়ের পর বড় থাকলেই ভালো এমন সময় নীরবতা ভেঙে স্বয়ং পাত্র বলে উঠল আরে থাকবে ঠাকুমা থাকবে সারা জীবন আদিত্য বজায় থাকবে কি জানেন আপনার নাতনিকে কলেজে যাওয়ার পথে রোজ দেখতাম ওই কোমর ছড়ানো এক পিঠ চুল আর বুদ্ধিদেব তো চোখ দুটো ছাড়া আর কাউকে মনে ধরলো না যে সময় পাল্টেছে রুচিগুলো বদলাতে হবে তো জং ধরে গেল যে আদিকালের ভাবনায় দিন না আপনার নাতনিকে আমার হাতে তুলে রং যদি বেজায় কালো আমি কিন্তু পাত্র ভালো সবাই হো হো করে হেসে উঠল সেই হাসিতে চোখ দিলাম আমিও